প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia, দেখছেন একুশের পর্দায়। আর পুরো প্রোগ্রাম জুড়ে আমি আছি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো প্রতিবেশীর সাথে সদাচরণ। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন খ্যাতিমান আলেমকে ইনশাআল্লাহ। আসুন প্রথমেই আমরা আমাদের মেহমানদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই হযরতে মাওলানা আব্দুল কাদের, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পরিচয় হলাম আমরা আমাদের প্রথম মেহমানের সাথে। এরপর পরিচয় করিয়ে দিতে চাই হযরতে মাওলানা আবুল কাশিম গাজী, মুফাসসির কোরআন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। ওস্তাদ, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে প্রতিবেশীর সাথে আমাদের সদাচরণ কেমন হওয়া উচিত।
ইনশাআল্লাহ
পবিত্র মাহে রমাদান চলছে, আমরা রমজান কেন্দ্রিক আলোচনা করব, কিন্তু প্রতিবেশীর যে একটি গুরুত্ব রয়েছে এটাও আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের দর্শক শ্রোতাকে বোঝাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রথমে আপনার থেকেই জানতে চাই যে প্রতিবেশী কারা?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জাম। কোরআন মাজিদের সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতের একটি অংশ, যে আয়াতের প্রথমে আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ধারাবাহিকভাবে অনেকগুলো বিষয় বলেছেন, তার মধ্যে প্রথম কথাটা হচ্ছে তোমরা আল্লাহর ইবাদত করবে একমাত্র, তার সাথে কাউকে কোনো কিছুকে শরীক করবে না।
শরীক করবে না।
তারই অংশ হিসাবে বলেছেন তিন শ্রেণীর প্রতিবেশী, যে তোমাদের নিকট প্রতিবেশী আত্মীয় স্বজন যারা, এরপর আত্মীয় স্বজনের বাইরে যারা দূরে, তারা। এরপর তোমাদের চলাফেরার পথে যারা প্রতিবেশী কাছে বসে, যেমন আমরা একটা গাড়িতে, পাবলিক গাড়িতে উঠলাম, পাশাপাশি সিটে বসছি, অথবা একটা দোকানে আমরা কিনতে গেলাম, তখন আমার পাশে দাঁড়ানো একজন ক্রেতা, সেও একজন প্রতিবেশী। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিন ধরনের প্রতিবেশীর কথা বলছেন: আত্মীয়, নিকটাত্মীয় প্রতিবেশী, দূরবর্তী আত্মীয় প্রতিবেশী, এবং ঘটনাচক্রে পাশে যিনি আছেন, এমনকি মসজিদে যখন নামাজ পড়ি তখন যিনি আমার পাশে থাকেন তিনিও এক ধরনের প্রতিবেশী।
প্রতিবেশী।
তিন ধরনের প্রতিবেশীর কথা আল্লাহ কোরআন মাজিদে বলেছেন।
কিন্তু আমরা যে জানি যেটা, যে আমাদের সামনে পেছনে ডানে বামে চল্লিশ বাড়ি প্রতিবেশী, এই সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটাও আল্লাহ বলেছেন কোরআন মাজিদে, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার আশিরা, এই আশিরা শব্দটা একটা হলো আশারা শব্দ, আশারা মানে দশ।
আচ্ছা, দশ।
তাহলে যদি তোমার দশ দিক আল্লাহ বলেন, তাহলে আমার ডান বাম সামনে পিছে মিলে চল্লিশ হবে। ঠিক এভাবেই আল্লাহ তাআলা কোরআন মাজিদে প্রতিবেশীর হক আদায়ের কথা বলেছেন এবং এই আয়াতের উপরে নির্ভর করে প্রতিবেশীকে তিনটা শ্রেণীতে বিভক্ত করা হয়েছে।
আচ্ছা,
এক শ্রেণী আমার আশেপাশে আছে, তারা অমুসলিম, তাদের সাথে আমার একটা সম্পর্ক, তারা প্রতিবেশী, তাদের প্রতি আমার দায়িত্ব রয়েছে। তাদের যদি কোনো বিপদ আপদ হয় তখন আমাকে তাড়াতাড়ি করে তার উদ্ধারের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। সে মুসলিম না অমুসলিম এটা দেখার বিষয় না। যেমন তার ঘরে আগুন লাগলো, আমাকে তখন পানি নিয়ে দৌড় দিতে হবে, এটা দায়িত্ব আমার। অনুরূপভাবে প্রতিবেশী, সে মুসলমান, তার সাথে আমার দুইটা সম্পর্ক, সে একদিকে আমার প্রতিবেশী, একদিকে সে মুসলমান। আর এক শ্রেণীর প্রতিবেশী হলেন তিনি মুসলমান প্রতিবেশী, আবার তিনি আমার আত্মীয়, তার সাথে আমার তিনটা সম্পর্ক। এভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে এই প্রতিবেশীর হক হুকুক অনেক বেশি। এমনকি আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতিবেশীর প্রতিবেশী যদি আমার থেকে নিরাপদ না হয়, আমার অনিষ্ট থেকে, তাহলে আমি মোমেন নই। বলছেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ওই লোকটা মোমেন হবে না। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ না। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাকে জিবরিল আলাইহিস সালাম প্রতিবেশীর হক আদায় করতে এত বেশি আমাকে তাকিদ করতেছেন, আমার মনে হচ্ছে যে প্রতিবেশীকে আমার ওয়ারিশ করে দিবেন।
বাবা,
ওয়ারিশ সম্পর্কে আমরা জানি, কোনো ব্যক্তি যদি মারা যায় তার নিকটবর্তী যারা রয়েছে, সূরাতুন নিসার এগারো এবং বারো নম্বর আয়াতে এবং অন্য একটা আয়াতে যারা ওয়ারিশ হবে তাদের বিষয়ে বলা হয়েছে। এই ওয়ারিশরা কোনো যোগ্যতা ছাড়াই আমার যেহেতু আত্মীয় স্বজন এবং আমার রক্ত সম্পর্কিত, বংশ সম্পর্কিত, সেজন্য তারা তাদের মিনিমাম কোনো যোগ্যতা আছে না না আছে এটা বিষয় না, তারা আমার ওয়ারিশ হয়ে যায় অটোমেটিক।
অটোমেটিক।
আমি মৃত্যুবরণ করার সাথে সাথে আমার যে সম্পদ রয়েছে তাদের মধ্যে তাদের অংশ রয়েছে। আমার জিবরিল আলাইহিস সালাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাকে তাকিদ তাকিদ করতেছেন প্রতিবেশী সম্পর্কে, তখন আমার মনে হলো যে তাকে আমার ওয়ারিশ করে দেওয়া হয় কিনা, এত বেশি তাকিদ করা হচ্ছে না। সুতরাং প্রতিবেশীর হক হুকুক আরো আমরা বলতে পারি যে আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন সূরা মাউন, কোরআন মাজিদের একশো সাত নম্বর সূরা, সূরা মাউন, আল্লাহ বলছেন যে যারা কিয়ামতকে অস্বীকার করে আপনি কি তাদেরকে চিনেন? এরপর আল্লাহ নিজে তাদের পাঁচটা দোষ সম্পর্কে বলেছেন। সর্বশেষ দোষটা বলা হয়েছে ওয়ায়ামনাউন আল মাউন, যে সে প্রতিবেশীর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যদি প্রয়োজন হয় সেইটা দেয় না।
মাউন,
এই লোকটা প্রকারান্তরে কিয়ামতকে অস্বীকার করে।
কিয়ামতকে অস্বীকার করে।
সরাসরি কেউ কিন্তু কিয়ামত অস্বীকার করে না। মুসলমান কিয়ামত বিশ্বাস না করলে সে ইমানদারি হয় না।
হুম,
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে সবাই কিন্তু কিয়ামতকে স্বীকার করে, বিশ্বাস করে যে আমাদের একটা বিচার আচার হবে, আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। যেমন আল্লাহ কোরআন মাজিদে বলেছেন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, রব্বুল আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। তাহলে সরাসরি কেউ কিন্তু অস্বীকার করে না, কিন্তু যেই পাঁচটা কাজের কথা বলছেন তার মধ্যে একটা অন্যতম কাজ হচ্ছে এই যে সে প্রতিবেশী দা, কাঁচি, খন্তা, কুড়াল এই জাতীয় নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসপত্র যার অভাব আছে সে যদি একটু চায় তাহলে সেটা দেয় না। তাহলে এই লোকটা নামাজ পড়ে, রোজা থাকে, হজ করে, যাকাত দেয়, কিন্তু প্রতিবেশীর হক হুকুক সম্পর্কে সে
বেখবর।
বেখবর।
আমরা শুনবো ওস্তাদ, আমরা একটা বিরতি নিয়ে আসি।
হ্যাঁ জি, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন As Siyam, ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরবো একটু পরে ইনশাআল্লাহ। দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাজাকাল্লাহ। আমরা প্রতিবেশীদের প্রতি সদ আচরণ সংক্রান্ত আলোচনা শুনছিলাম পবিত্র মাহে রমাদানে। আমি শাইখ আপনার কাছে আসতে চাই, পবিত্র মাহে রমাদান চলছে, রমাদানে প্রতিবেশীর সাথে সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায়?
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আমরা প্রতিবেশী সম্পর্কে এত আলোচনা শুনলাম বিজ্ঞ আলোচক থেকে যে এরপরে মাহে রমাদানের জন্য কি বলবো আর তো বলার অপেক্ষা রাখে না। কেন বলছি এটা? সেটা হলে মাহে রমাদান তো এমন একটা মাস যে মাসে আল্লাহ জাল্লাহ শাহরুহু প্রত্যেকটি নফল ইবাদতকে ফরজের সওয়াব করে দিয়েছেন এবং প্রত্যেকটা ফরজকে সত্তর গুণ বাড়িয়ে দিয়েছেন। তার মানে এই মাসটার একেবারেই সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্মিত হওয়ার পর চন্দ্র উদয় থেকে শুরু করে একদম মাহে রমাদানের শেষ দিন পর্যন্ত আল্লাহ জাল্লাহ শাহরুহু এই অবস্থাটা বিরাজমান রাখবেন।
তো সেক্ষেত্রে আমরা প্রতিবেশী একটা ছোট্ট একটা মামুলি বিষয় নয়, প্রতিবেশী অত্যন্ত বড় একটা বিষয়। যেহেতু আমার আশেপাশে তারা আমার প্রতি আমার আত্মীয় স্বজনের চেয়ে বেশি হকদার তারা, এই কারণে যে কারণ সবচেয়ে প্রথম যিনি আমার দুঃখে এগিয়ে আসবেন, আমার মৃত্যুর পর আমার লাশটাকে বহন করবেন, তারা হলো কিন্তু আমার এই প্রতিবেশী।
প্রতিবেশী
যদি আমার আত্মীয় স্বজনরা অনেক দূর থেকে দৌড়িয়ে আসবেন, কিন্তু আস্তে আস্তে এই কাজগুলো যার দ্বারা সম্পন্ন হবে তারাই হলেন আমার প্রতিবেশী। তো এই মানুষগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সুস্পষ্টভাবে জান্নাত হারাম বলেছেন ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি তার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবে। তার মানে মুসলিম শরীফের ছিয়াত্তর নম্বর হাদিস কঠিনভাবে বলেছেন যে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে যে ব্যক্তি তার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবে। তাহলে আল্লাহ রাসূল তো আমাদেরকে এরকম একটা বুঝিয়ে দিলেন যে যে ওই ব্যক্তি মুমিন না, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়াল জারু জাইউন ইলা যামবিহি, যে তার পাশে তার প্রতিবেশী অভুক্ত ঘুমাবে আর নিজে পেট ভরে খেয়ে নাক ডাকবে, এটা কিন্তু সে কখনো কঠিন কালো সে মোমেন হতে পারে না। তো আমার দুটো বিষয় হলো এখানে, একটা হলো মোমেন হওয়া যাবে না প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করলে, তার মানে তাকে অভুক্ত রেখে পেট ভরে খেলে, আবার জান্নাত পাওয়া যাবে না তার সাথে খারাপ কোনো আচরণ করলে।
মোমেন হতে পারে না।
যেমন একটা হাদিস আমার আলোচক তিনিও বলেছিলেন যে যে ওই ব্যক্তি সত্যিকার মুমিন নয় যেই ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয়, সেটা হাত দ্বারা হোক বা জবান দ্বারা হোক। এখন মাহে রমাদান আসছে, আমার আশেপাশে প্রচুর প্রতিবেশী আছে, এই প্রতিবেশী সে ধনীও হতে পারে আবার গরিবও হতে পারে। ধনী প্রতিবেশীর জন্য আমার যেটা থাকবে সেটা হলো যে আমি তার সাথে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখার জন্য, হতে পারে তার কোনো অভাব নেই, কিন্তু আমি হাদিয়া হিসেবে তার বাসায় কিছু উপঢৌকন পাঠাবো, ইফতারি পাঠাবো, তিনি আবার আমার জন্য পাঠাবেন। তার মানে এই হাদিয়ার মধ্য দিয়ে আমাদের দুজনের মধ্যে একটা সৌহার্দ্য সম্প্রীতি তৈরি হবে, ভ্রাতৃত্ববোধ তৈরি হবে।
হুম,
অন্যদিকে যারা গরিব আছেন তারা তো আমার একেবারেই হকদার যে আমি যদি তাদের প্রতি এই দয়ার হাতটা বাড়িয়ে দিই, বিশেষ করে ইফতারির জন্য, মান ফাত্তারা ফি সাইমান কানা লাহু মাগফিরাতু যুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনতরভাবে বলেছেন যে কেউ যদি একজন রোজাদারকে ইফতার করে তাহলে আল্লাহ কি করেন, তাকে জান্নাত থেকে মুক্তি দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তো এত বড় একটা অ্যাচিভমেন্ট হলো আমার এই পাশের প্রতিবেশী গরিব মানুষটাকে যদি আমি একটু ইফতার করাতে পারি।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, যদি আমি এই মাহে রমাদানকে কেন্দ্র করে তার জন্য বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী পাঠালাম, একটু কাপড় চোপড় পাঠালাম, তার ঘরের যে ছোট্ট বাচ্চাগুলো আছে তাদের জন্য এই মাহে রমাদানে একটু ভালো ব্যবস্থা করলাম, এমনকি মাহে রমাদানের শেষ প্রান্তে এসে তাদের জন্য একটু এই ফিতরার ব্যবস্থা করলাম অথবা সুন্দর খানা সুন্দর পোশাকের ব্যবস্থা করলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই ব্যক্তির সারা মাসের যে ইবাদতটা সে করলো এই ইবাদতটা ঝুলন্ত থাকবে যদি সে তার ওই ইফতার, তার মানে তার ফিতরা আদায় না করবে।
সাল্লাল্লাহু
তার মানে এখানে একদিকে ফিতরা আদায় হয়ে গেল, আল্লাহর কাছে আমার এই মকবুলিয়তের জন্য আল্লাহ আমাকে এটা কবুল করে নেবেন। অন্যদিকে ওই প্রতিবেশী মানুষটা তার সন্তানাদি আমার কাছ থেকে সামান্য কিছু পেয়ে হলেও তারা খুশিতে টকটক ভোগ করবে এবং ঈদের জামাতে যাবে। তো এমনিভাবে আমরা অনেকগুলো বিষয় পেতে পারি। তোর মধ্যে যেগুলো আরো বেশি প্রয়োজন সেটা হলো তাদের সাথে একটু হাসি মুখে কথা বলা, তাদের ভালো মন্দে খোঁজ খবর নেওয়া, তাদের দুঃখে দুঃখের সাথী হওয়া, আবার যখন তাদের সুখ থাকে সুখের সাথে আনন্দকে মিলিয়ে নেওয়া।
আনন্দ ভাগাভাগি করা
এবং যদি সে আমার মুসলমান ভাই হয়ে থাকে তাহলে তার জন্য তো আমার কাজ আরো বেড়ে যায়। সেখানে আল্লাহ রসুল বলেছেন যে কুল্লুল মুমিনি আলাল মুমিনি হারামুন দামুহু মালুহু আরদুহু, তার মানে আমার উপর যে তিন তিনটা বিষয় চাপিয়ে দিলেন আল্লাহ রসুল, বললেন যদি সে মুসলমান হয় তাহলে তার সম্পদ, তার রক্ত এবং তার সম্মান এগুলো সব আল্লাহ হারাম করে দিয়েছেন।
বের হয়েছে
তার মানে আমি কশ্চিন কালেও তার কোনো সম্পদের ক্ষতি করতে পারবো না, তার ইজ্জতের ক্ষতি করতে পারবো না, তার রক্ত ঝরাতে পারবো না। তো এমনিভাবে আমরা মাহে রমাদানকে যদি চাই তাহলে আমরা এই মাহে রমাদানকে কেন্দ্র করে আমরা এই বিষয়গুলো বিল্ড আপ করতে পারি। এটাকে যদি আমরা এভাবে না ধরি তাহলে আমরা ধরতে পারি যে মামুলি একটা কাজ, হয়তো এটা সুন্নাত বা নফল হতে পারে, কিন্তু মাহে রমাদান তো আমার কাছে নফল নয়। কারণ মাহে রমাদানের সমস্ত কর্মগুলোকে আল্লাহ কনভার্ট করে দিবেন ফরজে, আর ফরজগুলোকে কনভার্ট করে দিবেন সত্তর গুণে।
ফরজে।
এবং অন্য হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউদাইফুল হাসানাত বিআশরাম সারিহা ইলা সাবমিয়াত দুফিন।
সুবহানাল্লাহ,
একটু চিন্তা করে দেখুন যে এই মাস, কিছু মাস কিছু দিন আল্লাহ তাআলা আমাদের জন্য এমন বরাদ্দ করেছেন যে এই বরাদ্দকৃত এই আমলগুলো দেখে জান্নাতি মানুষ একসময় বিস্মিত হবে এবং সেই বিস্ময়ের বিষয়।
জাযাকাল্লাহ। আপনার কাছে আসবো। খুব চমৎকার ভাবে আপনি প্রতিবেশীর সাথে রমাদানের যে একটা সম্পর্ক বা তাদের প্রতি কেমন সদাচরণ করতে হবে সে বিষয়টি নিয়ে আপনি কথা বলছিলেন, জাযাকাল্লাহ। শেখ, আপনার থেকে জানতে চাই, ওস্তাদ যে বিষয়টি বললেন যে প্রতিবেশীর সাথে আমাদের যে আচরণগুলো করা প্রয়োজন সেগুলো তো আমরা করব, এবং কোরআনের এটা নির্দেশনা একটা ফরজ কাজ, এটা না করলে তো আমাদের কোরআনের আদেশকে অমান্য করা, হ্যাঁ অমান্য করা হলে এবং পরিপূর্ণ ইমানদার আমরা হতে পারবো না।
জি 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 ইমান পূর্ণ হবে না। জি
আপনার থেকে প্রশ্ন হলো, প্রতিবেশী যদি আমাদের অমুসলিম হয় সেই ক্ষেত্রে তাদের সাথে আমাদের আচরণ কেমন হবে?
জি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যেটা আগেও বলছিলাম যে প্রতিবেশী তিন ধরনের হতে পারে। এক ধরনের প্রতিবেশী সে অমুসলিম, সেও কিন্তু তার সাথে আমার একটা প্রতিবেশিত্বের সম্পর্ক আছে, তার অনেক হক হুকুক আছে।
হুম, অমুসলিম, হুম হুম
আমাদের স্যার যেটা বললেন এতক্ষণ,
তার কাছ থেকে কি আমরা কোনো কিছু নিতে পারবো কিনা, তারা যদি আমাদেরকে দিয়ে থাকে কোনো কিছু?
এরপর হ্যাঁ জি, সেটা হচ্ছে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি অমুসলিম, সে তার দেশে তার প্রতিবেশী তার আশেপাশেই আছে, তার উপরে সে যদি জুলুম করে, মান যালামা মুআহিদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি, যে কোনো অমুসলিম প্রতিবেশী তার দেশের মধ্যে আছে, তার প্রতিবেশিত্বে আছে, তার উপরে সে যদি জুলুম করে, তার যদি মান সম্মান নষ্ট করে এবং তার থেকে যদি তার শক্তির চাইতে বেশি তার উপরে কোনো বোঝা চাপায় অথবা তার কোনো সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকুনতু আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামাতে, আমি তার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব যে সে কেন অমুসলমানের সম্পদ অন্যায়ভাবে হরণ করলো।
আহা, শুনবো এই বিষয়টি নিয়ে আরো ইনশাল্লাহ একটা বিরতি নিয়ে আসে।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ নিবেদিত আস সিয়াম। ছোট্ট একটি বিরতি, ফিরবো একটু পরে ইনশাল্লাহ। দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাজাকাল্লাহ। আমরা ছিলাম প্রতিবেশীর সাথে সদাচরণ কেমন হবে এ সংক্রান্ত আলোচনা ইনশাল্লাহ কোরআন এবং সুন্নাহ বিজ্ঞান ভিত্তিক আপনারা আলোচনা করছিলেন। আমি শাইখ আপনার কাছে ছিলাম, মূলত আপনি যে প্রশ্নের উত্তর দিচ্ছিলেন অমুসলিমদের সাথে বা ভিন্ন ধর্মের লোকদের সাথে আমাদের আচরণ কেমন হবে তারা যদি আমাদের প্রতিবেশী হয়,
জি হ্যাঁ, এটাই আমি বলছিলাম যে অমুসলিম প্রতিবেশী তিনিও এক ধরনের প্রতিবেশী, তিন তিন ধরনের প্রতিবেশীর কথা হাদিস শরীফে এসেছে, এক শ্রেণী তারাও।
হুম মধ্যে এক শ্রেণী তারাও হুম
তাদের সাথে আমাদের আচরণ হবে এই যে আমরা তাদেরকে তাদের বিপদ আপদে তাদের সাথে থাকবো, তাদের আনন্দেও আমরা তাদের সাথে থাকবো।
হুম হুম
বিশেষ করে তারা যদি আমাদের কাছে কোনো কিছু দাবি করে আমরা সাধ্যমতো সেটা পূরণ করব, এবং তারা যদি আমাদেরকে কোনো হাদিয়া বা উপঢৌকন দেয় যেটা আমার পক্ষে গ্রহণ করা সম্ভব বা আমি নিতে পারি, সেটা আমরা নিব। অর্থাৎ প্রতিবেশীর সম্পর্কের দিক থেকে আমরা তাদের সাথে এমন কোনো আচরণ করব না যেটার কারণে তারা কিয়ামতের দিন কষ্ট পেয়ে আমাদের বিরুদ্ধে নালিশ করবে যে আল্লাহ, আমি একজন অমুসলিম ছিলাম, কিন্তু তিনি মুসলমান হয়ে আমার সাথে এমন একটা আচরণ করেছেন যে আচরণের কারণে আমি ইসলামের প্রতি আগ্রহী হই নাই। এটা কিন্তু খুব কঠিন। অর্থাৎ আমাদের আশেপাশে এমন প্রতিবেশী থাকতে পারে যারা অমুসলিম, তাদের সাথে আমাদের এমন সুন্দর আচরণ করতে হবে যে আমার কথা, কাজ এবং আমার চরিত্রের মাধ্যমে সে আমার প্রতি, ইসলামের প্রতি আকৃষ্ট হবে।
আকৃষ্ট হয়। জাযাকাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আমাদেরকে এটা এমন ব্যাখ্যা করেছেন এবং আল্লাহ আমাদেরকে বলেছেন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
বাহ, হাসানা
এই মাউইজাতুল হাসানার ব্যাখ্যা তাফসিরে করা হয়েছে এইভাবে যে আপনি এমন একটা মডেল হবেন যে আপনার কথা, আপনার কাজ, আপনার আচরণ একজন অমুসলিমকে উৎসাহিত করবে সে যেন মুসলমান হয়ে যায়।
মুসলমান হয়ে যায়। খুব চমৎকার,
অর্থাৎ আমাদের কিন্তু কথা, কাজ দিয়ে এবং আচরণ দিয়েই তাদেরকে ডাকতে হবে।
বোঝা যায় না। হুম
আমরা শুধু কথা দিয়ে ডাকবো আর আমি আচরণ করব তার সাথে অন্যরকম। আমি তার সাথে ব্যবসায়িক লেনদেন করতে পারি, ব্যবসায়িক লেনদেন অমুসলিমের সাথে করতে কোনো বাধা নেই। এখন ব্যবসায়িক লেনদেন করতে গিয়ে আমি তার সাথে এমন আচরণ করলাম যে সে আমার থেকে অনেক দূরত্বে থাকতে চেষ্টা করে, তাহলে আমি কি করলাম, মুখে মুখে ইসলামের ভালো কথাগুলো বললাম আর কাজে কর্মে তাকে এমন কষ্ট দিলাম যে আমার কারণে সে ইসলাম থেকে দূরে চলে গেছে।
আমার থেকে দূরে যায় যাক, কিন্তু ইসলাম থেকে দূরে যাওয়ার জন্য আমাকে কিন্তু দায়ী হতে হবে।
হুম, দায়ী হতে হবে এবং ইসলামের প্রতি তার একটা ভুল ধারণা তৈরি হচ্ছে, মেসেজ যাচ্ছে।
এই জন্য হ্যাঁ, ইসলামের প্রতি তার একটা ভুল মেসেজ যাবে তার কাছে।
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার আলোচনা হচ্ছিল। আলহামদুলিল্লাহ। প্রতিবেশীদের সাথে সদাচরণ আমাদের কেমন হওয়া উচিত, কোরআন, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক খুব চমৎকার আলোচনা করেছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরাও চাই আপনারা প্রতিবেশীদের সাথে সদাচরণ করুন। আমাদের সেহরি ইফতার আমরা ভাগাভাগি করি পবিত্র মাহে রমাদানে। দর্শক, অবশ্যই করতে হবে। এই যে মুসলিম হিসাবে প্রতিবেশীদের সাথে আচরণ করা, এটা কোরআনের বিধান। দর্শক, আজ এই পর্যন্ত। আপনারা এতক্ষণ দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As Siyam powered by Amanat Shah group, co sponsor মিয়া এর সৌজন্যে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।